আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশি মুরগির বাচ্চার বয়স একদিন থেকে সাত দিনের মধ্যে বিসি আরডিবি ভ্যাকসিন প্রয়োগ করতে হয়। সেই ভ্যাকসিনটা আপনারা কিভাবে তৈরি করবেন, কিভাবে মুরগির বাচ্চার চোখের মধ্যে প্রয়োগ করবেন, সেই সব বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো আমার স্ক্রিনের মধ্যে যে এক পাশে দেখতে পাচ্ছেন বিসিআরডিবি ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা আপনারা বাসায় আনার পরে ফ্রিজের মধ্যে রাখবেন। ফ্রিজ থেকে বের করে এটার জন্য লাগবে একটা খালি বোতল এবং সাথে লাগবে গরম পানিকে ঠান্ডা করে ফ্রিজের মধ্যে পাঁচ মিনিট রেখে সেই পানি থেকে ছয় মিলি পানি নিয়ে এই ভ্যাকসিনের মধ্যে মিক্স করতে হবে। এই ভ্যাকসিনের বোতলের মধ্যে তিন মিলি পানি ধারণ ক্ষমতা আছে, আর তিন মিলি পানি আপনি একটা খালি বোতলের মধ্যে নেবেন। এই বোতলের মধ্যে তিন মিলি দিয়ে মিক্স করে ওই ওই মিক্স করা ভ্যাকসিনটা খালি বোতলে যে তিন মিলি পানি নিছেন ওখানে ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে তাহলে এখন ওই ভ্যাকসিনের মধ্যে ছয় মিলি পানি মিক্স করা হয়ে গেছে। মিক্স করার পরে আপনি মুরগির বাচ্চার এক চোখের মধ্যে এক ফোঁটা দিবেন, দুই চোখের মধ্যে দুই ফোঁটা দিবেন না, মাত্র এক চোখের মধ্যে এক ফোঁটা দিবেন। কিভাবে দিবেন? আমরা যে বাচ্চাদেরকে ওষুধ খাওয়াই যে ড্রপ আছে, সেই ড্রপ একটা ড্রপ নেবেন, ওই ড্রপের মধ্যে কিছু এখান থেকে লিকুইড ভ্যাকসিন নেবেন, নেওয়ার পরে এক চোখের মধ্যে এক ফোঁটা করে দিবেন। দেওয়ার পরে বাকি যে ভ্যাকসিনগুলো রয়ে যাবে সেই ভ্যাকসিনগুলো আর ফ্রিজে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন না। এই ভ্যাকসিনগুলো আপনাকে মাটি গর্ত করে মাটির মধ্যে পুঁতে দিতে হবে, কারণ এটা একটা ভাইরাসের টিকা, এই জন্য। তো আবার অনেকে এগুলো সংরক্ষণ করে রেখে দেয় আবার মুরগির বাচ্চা হলে দেওয়ার জন্য। না, এটা আবার দেওয়া যাবে না, কারণ এটার মেয়াদ থাকে দুই ঘন্টা। দুই ঘন্টা আপনি বাহিরে রাখতে পারবেন, এরপরে আর রাখতে পারবেন না। এটা আপনি একশো মুরগির মধ্যে প্রয়োগ করতে পারবেন। আমার মুরগির বাচ্চা হচ্ছে নয়টা, আমি নয়টা মুরগির বাচ্চার জন্য এটা নিয়ে আসছি। তো এখান থেকে আমি নয়টা মুরগির বাচ্চাকে নয় ফোঁটা দিয়ে আর বাকি ভ্যাকসিনগুলো থেকে যাবে, ওগুলো আমি মাটি গর্ত করে ওখানে দিয়ে মাটি চাপা দিয়ে দেবো, যাতে ভাইরাস অন্য কোনো মুরগির কাছে না ছড়ায়। তো কিভাবে দিচ্ছি সেটাও আজকে আপনি আমি আপনাদেরকে মুরগির চোখে দিয়ে দেখাবো। এবং অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমার আম্মাজান এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন, এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করে যাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এই ভ্যাকসিনের ভিতরে যে ট্যাবলেটটা থাকে ওটা হচ্ছে সবুজ। এই যে মিক্স করা হয়ে গেছে, আমি এখন বোতলের মধ্যে ঢেলে নিব। বোতলের মধ্যে ঢেলে নেওয়ার পরে বোতলের যে ঢাকনা আছে, ঢাকনার মধ্যে আমি অল্প করে নেওয়ার পরে একটা ড্রপ দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন, একটা ড্রপের মধ্যে নিয়ে আমি দেশি মুরগির বাচ্চার এক চোখের মধ্যে এক ফোঁটা করে দিয়ে দিচ্ছি। তো এই মুরগিগুলাকে আজকে এই ভ্যাকসিনটা দেওয়ার পরে এই মুরগিগুলার বয়স যখন আবার একুশ দিন হবে, ঠিক এই ভ্যাকসিনটা আবার এক ফোঁটা করে বাচ্চার চোখের মধ্যে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার দিবেন। আমার আম্মাজান এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।